নবী আমার গান না, এক দুই ছন্দ ব্যাস মিটে গেল।
তুমি একটা তুমি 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 ধরো, মুখটা ধরো, তুমি মুখটা ধরো,
লেখা দাও না, লেখা দাও না, একটু লেখাটা দাও। আলামিন নবী আমার, আপনি ধরেন, লেখা দিয়ে দিচ্ছি, ধরেন একটু লেখাটা দাও।
দেখো দেখো দেখো।
আল আমিন নবী আমার
মুক্তি মুক্তি দাতা যে সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার
মুক্তি দাতা সবার। দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী,
দয়া মায়ার সাগর এলো সবার মুখে ফোটায় হাসি।
এসো নেমে ফারিস্তারা, দেখে হবে আত্মহারা।
হয়নি এমন হবে তার মুহাম্মদ
নাম যাহার,
আল আমিন নবী আমার
মুক্তি দাতা সবার।
পথে ধারে বাঁধা ছিল অবলা বনের ঘরে, সে পথ দিয়ে যেতে ছেলে আমার প্রিয় নবী করে।
ডেকে বলে নবীকে
ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার পিপাসায় বেকরার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরের নবুয়াত নিয়ে বোরাক চড়ে মেরা যাবে।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়াত নিয়ে বোরাক চড়ে যাবে।
কাঁদবে এমন আরশ ধরে,
উম্মতের তরে ওই মহেশারে।
আবুল কালাম ধন্য হলো
উম্মত হয়ে তাহার।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু
করে দিল যে উপহার।
আল
আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
ও সখিনা আর কে দোনা, ও সখিনা আর কে দোনা, ফেলো না তুমি চোখের পানি। ও সখিনা আর কে দোনা, ও সখিনা আর কে দোনা, ফেলো না তুমি চোখের পানি। ও সখিনা আসগার আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন জাগবে না।
क्या बात।
মায়ের কোলে এসে শিশু মা বলে আর ডাকবে না। কচি শিশু করেনি কিছু, কচি শিশু।
করেনি কিছু,
পানি পেল না।
ওরে মুরাদ
বেরহম হয়ে,
ওরে মুরাদ বেরহম হয়ে করলি কেন শয়তানি? ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি। ও সখিনা। শুনলেন ছোট্ট লেখা, আমাদের গজল জগতে যিনি বাদশাহ বলা হয়, সম্রাট, তানার লেখা। তিনি খুব অসুস্থ, আপনারা দোয়া করবেন তানার জন্যে, তিনি একদম অসুস্থ হালে আছেন। আমি এমনি কারোর গজল কে উদ্দেশ্য করে ছোট্ট ছোট্ট করে একটা দুটো লেখা গিয়ে শোনালাম। শুনবেন এখন কমিটিকে নিয়ে, আজকে এই পাড়া ছেলেদেরকে নিয়ে ছোট্ট লেখা শুনবেন, তারপর অনুষ্ঠান শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। অনুষ্ঠানের শেষ কমিটিকে নিয়ে
একসঙ্গে চলে। আপনি একটা ছন্দ দিয়ে নেন কমিটিকে নিয়ে, আমি একটা ছন্দ দিয়ে নেব, বাস।
রোজ
হ্যাঁ ধরো, অন করো, ক্লোজ করো। রামদেব পূর্ণ সাজ সেজেছে, রামদেব পূর্ণ সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। রামদেব পূর্ণ সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশি জোয়ার বয়েছে। রামদেব পূর্ণ সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার
ঠিক আছে।
হয়েছে। রামদেব পূর্ণ সাজ সেজেছে, কত সুন্দর করে সাজালো আজ এই গজল।
কত সুন্দর করে সাজালো আজকে এই গজল। তাই সারা গ্রাম ঘুরে সেজেছে জান্নাত বাগান।